গুড মর্নিং। আজ আপনাদের সাথে শেয়ার করব একটা পুট্টো রেসিপি। তবে আজকের পুট্টো রেসিপিটা হবে রাগি স্টিক দিয়ে। পুট্টো নানাভাবে বানানো যায়, নানা রকম জিনিস দিয়ে বানানো যায়। ওটস দিয়ে বানানো যায়, চাল গুঁড়ি দিয়ে বানানো যায়, রাগি পাউডার দিয়ে বানানো যায়। তো আজকে আমরা বানাবো রাগি স্টিক দিয়ে। তো আপনারা ব্লগটি দেখতে থাকুন। এটা হচ্ছে আপনার রাগি স্টিক। এটাকে জলের মধ্যে ভিজিয়ে রাখার দরকার নেই, শুধুমাত্র ধুয়ে নিলেই হবে।
ഉം, കഴുകി വാരി വെച്ചോ. തോര
এরপরে জলটাকে ঝরিয়ে নিতে হবে একটু।
ഇനി സ്റ്റീം കയറ്റണം. വെള്ളം ഉം.
বেল্লামিল্লা। অনেকেই আপনারা বলেছেন যে আমাদের এই নারকেল কোড়াটা আপনাদের পছন্দ হয়েছে, তো এটা অনলাইনে পেয়ে যাবেন। কোকোনাট স্ক্র্যাপার বলে মানে সার্চ করবেন, তারপরে দেখবেন পেয়ে যাবেন। আর এটা সেট করাও খুবই সহজ। আমাদের
ഇല്ലേ?
রকেট লঞ্চ করতে চলেছি, আপনারা সঙ্গে থাকুন। তো রকেট লঞ্চ করার জন্য প্রথমে যেটা করতে হবে, এটাতে জল ভরে এটাকে গরম করতে হবে। জল দেবেন, এই যে মার্কটা দেওয়া আছে এই মার্কটা পর্যন্ত দিলেই হবে, ঠিক আছে। আর এটার মধ্যে না একটা এই রকম একটা জালি আছে, এই জালিটা প্রথমে ভরে দিতে হবে সেট করার জন্য।
ഉപ്പ്
আর ওই যেটা দিয়ে পুট্টো বানাবো এটাতে একটু নুন দিতে হবে, করে দিতে হবে নারকেল কোড়া। এক একটা পুট্টোর রেসিপি এক এক রকম। এটাতে টেঙ্গাটাকে মানে নারকেলটাকে নারকেল কোড়াটাকে মিশিয়ে দিতে হচ্ছে। আর অন্য পুট্টোতে কি হয়, নারকেল কোড়াটা মেশানো হয় না, সেটা অন্যভাবে করা হয়। তো অন্য কোনো একদিন দেখাবো আপনাদেরকে।
കിട്ടത്തില്ലയോ റാഗി കിട്ടും, എല്ലായിടത്തും ഉണ്ട് റാഗി.
কেটুম হুম,
പിന്നെ കേരളത്തിൽ മാത്രമാണ്.
এবার ভরে দিতে হবে, ব্যাস। ওই যে জালিটা আছে সেই জন্য এটা পড়বে না, জালিটা প্রথমে লাগিয়ে তারপর এটা ভরতে হবে। হুম, এবার এটা সেট করে দিতে হবে। আর এই যে ঢাকনা, এই ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। যখন এই রাগির স্টিকগুলো ভরবেন না তখন একদম চেপে চেপে ভরবেন না, হালকা করে ভরবেন, কারণ যখন এটা স্টিম হবে না তখন ওইটা ফুলবে আর কি, সেই জন্য ওকে স্পেস দিতে হবে। ব্যাস, এ হয়ে গেল। এবার কিছুক্ষণের পর এটা থেকে এই যে ছিদ্রগুলো আছে এখান থেকে যখন বাষ্প বেরোতে শুরু করবে তার মানে এটা সেদ্ধ হয়ে গেছে। ইডলি মেকারেও পুট্টো বানানো যায়। ইডলি মেকারে পুট্টো বানালে রোল হবে না।
ইডলি মেকারের যে একটা ছিদ্রযুক্ত থালা থাকে, সেই থালাটার মধ্যে দিয়ে দিলে স্টিম দিলেই হয়ে যাবে পুট্টো। তো যদি আপনাদের কাছে পুট্টো মেকার না থাকে, ইডলি মেকার থাকে, তাহলে ইডলি মেকারে আপনারা বানাতে পারেন। এই যে দেখুন বাষ্প বেরোতে শুরু করে দিয়েছে, তার মানে এটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে বের করব। আর বিয়ের পর যখন আমি প্রথম দিন কিচেনে আসি, আমি এই সিচুয়েশানটা ফেস করেছিলাম। এইখানে বাষ্প বেরোচ্ছে আর লম্বা রকেটের মতো দেখতে। জীবনে কোনোদিন এইরকম পাত্র দেখিনি বিয়ের আগে। এবার এই ডান্ডাটার সাহায্যে বের করব। যদি আপনাদের কাছে এই ডান্ডাটা না থাকে তখন আপনারা ওই ডাবু খুন্তা পেছন দিকটা আছে, ওই পেছন দিকটা দিয়ে ঠেলে বের করে দেবেন। আমাদের এই পুট্টো পাত্রতে এটা পেয়েছি আমরা, আগেরটাতে ছিল না। তো আগেরটাতে আমরা ওই ডাবু খুন্তার যে পেছন দিকের যে লম্বা স্টিকটা আছে ওইটা দিয়ে ঠেলে বার করতাম।
കണ്ടോ,
হুম।
വെന്തപ്പം താണു പോകുന്നുണ്ട്.
আর বাচ্চারা কিন্তু খুব আনন্দ করে খাবে, নতুন একটা জিনিস ধরুন, দেখতেও খুব সুন্দর লাগছে। এবার এটা আপনারা খেতে পারবেন কলা দিয়ে, নইলে যে কোনো একটা তরকারি দিয়ে, আপনাদের পছন্দের যে কোনো তরকারি, ঘুগনি। তো আমরা আজকে খাবো কলা দিয়ে।
എടുത്തപ്പോഴത്തേക്കിന്
তো ঈশানকে খাইয়ে দিলাম, এবার আমি খেয়ে নিই। এই পুট্টোটা এমন একটা ব্রেকফাস্ট, এটা না একটু খেলেই পেট ভরে যায়। তো ওই যে পুরো রোলটা ছিল ওইটা ঈশান অর্ধেকের থেকে একটু কম খেয়েছে। একটা রোল একজনের জন্য যথেষ্ট ব্রেকফাস্টে। দারুণ খেলাম, দারুণ খেতে। একবার বানিয়ে খেয়ে দেখবেন, তারপর আমাকে যদি আপনারা বানান তাহলে আমাকে জানাবেন যে আপনাদের কেমন লাগলো খেয়ে। তো আর কদিন পরেই বাবা মা চলে আসবে, তেরো তারিখে ট্রেনে চাপবে, এখানে নামবে পনেরো তারিখে। তো আর বেশি তো সময়ও নেই। তো এখানে একটা বসার জায়গা করছি। সব সময় তো ঘরের মধ্যে ভালো লাগবে না, সন্ধ্যাবেলা এখানে চাটা খাবো। আর আমাদের তো বাবা মা এলে তো মুড়ির একটা আসর বসবেই সন্ধ্যাবেলাতে। വേണ്ടായോ?
കയറോ? വേണ്ട.
വേണ്ട, പിന്നെ മഴ ആയേഗാ তো।
ആ, ആ. അതൊക്കെ മഴ വരുമ്പോഴല്ലേ അന്നേരം.
আমি ভেবেছিলাম যে এক সাইডেই গাছগুলো রাখবো আর চেয়ারগুলো দেবো। তো শাশুড়ি মা এসে বললেন যে না, এক সাইডে চেয়ারগুলো দাও, কিন্তু গাছ দু সাইডেই লাগাও আর কি। তো নিচে থেকে গাছ আনতে হবে, আজ আর হবে না, সন্ধ্যা হয়ে গেল। তো আমি এখন নার্সারি যাব, কারণ নার্সারিতে আমাকে কয়েকটা প্লেট আনতে হবে। তো এই দেখুন আমি নার্সারি এসেছিলাম প্লেট নিতে, আর এদিকে বৃষ্টি শুরু। আমি যখন এলাম তখন একদম আকাশ পরিষ্কার ছিল, আর হঠাৎ করে বৃষ্টি।
ইদো চেড়িকে এতটা price?
Six fifty.
Six fifty.
Fifty. Oh, pot ka two thousand one hundred.
Pot का two thousand one hundred.
Ceramic.
In the pot, ये पॉट क्या है two thousand one hundred का पॉट? My God, ये मटेरियल क्या है पॉट का? সেরামিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাবা কি দাম গো, দু হাজার একশো টাকা বলছে এই পটটারই দাম, আর গাছটার দাম হচ্ছে ছশো পঞ্চাশ টাকা। সেই কখন থেকে বসে আছি গো, বৃষ্টিটা কি ছাড়বে না? বাড়ি যাবো কি করে? এই বাবা, এখন আমার এমন অবস্থা মনে হচ্ছে কাজগুলো এক এক করে শেষ করি, আর সময় নেই, একটা করে দিন চলে যাচ্ছে জানেন। তো এই হচ্ছে ফাইনাল লুক, কেমন লাগলো জানাবেন। তবে চলুন আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।